তো এখন সকাল বাজে 5:30, আর আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। তো ওটা বড় ব্যাপার নয়, বড় ব্যাপারটা হচ্ছে প্রচণ্ড ঠান্ডা। তোমরা আগে দিকে দেখাচ্ছি যে কেমন দেখাচ্ছে, বুঝতেই পারছো। এই শুধু এখন টাইম 5:30টায় জনটা টুকুও ক্লিয়ার দেয়, ওটা ক্লিয়ারের নামে কিছুই নেই, শুধু ফক ফক মানে কুয়াশা ছিন্ন হয়ে আছে সব কিছুই। আর ভাবছো যে এত ঠান্ডায়, ঠান্ডাটা তো বলা যাচ্ছে নাই, সর্দিটা জরুর হয়। এইদিকে আমাদের একজন আর ওইদিকে বাচ্চাগুলানকে উঠায় নেই সবড়ে, যাতে আমাদের সর্দি কাশি নাই হয়, কোনো ব্যাপারই নেই। তো এখন আমরা আছি, এবারে একটু শরীরটাকে গরম করা যাক, এক্সারসাইজ করবো। আর বড় ব্যাপারটা হচ্ছে আজকে মাফলারটা আনতে ভুলে গেছি, একটু মানে বেশি ইয়াটা লাগছে, তো একটু এক্সারসাইজ করে যাক। এখন টাইম হয় সকাল 6টা 10, আর সকাল 6টা 10ও কিছু এরকম মৌসুম দেখা যাচ্ছে। ক্যামেরাটাতে তো একটু ক্লিয়ারিটি দেখা যাচ্ছে, বাট রিয়েলে যেনটা দেখা যাচ্ছে ওটা তোমাদেরকে তো রো ফটো আর দেখাতে পারছি না যে কীরকম দেখাচ্ছে কীরকম নাই। ব্যাপারটা হচ্ছে যে জাস্ট এইখান থেকে 50 মিটার দূরে, মানে ভিজিবিলিটিটা অতটাও ঠিক নাই যে একটা ক্রিকেট বলে খেলা যাবে, মানে সেই রকম ইয়া হয়ে আছে। আর ক্যামেরাটাতে একটু neat and clean দেখাচ্ছে, ওটা জানি নেই AI fact না কি ফ্যাক্ট, তাও অনেকটাই মানে 5:30টার তুলনায় অনেকটাই ঠিক হয়েছে। তো এবারে আশা করছি সব কিছু ক্লিয়ার হবে। তার মানে এক্সারসাইজ একটু যারা মানে কোনো কিছু কম্পিটিশন, এই কম্পিটিটিভ পরীক্ষার জন্যে তৈয়ারি নাই করছো কিংবা তোমাদের র্যালি ফেলি নাই, তো দয়া করে বলছি কাঁথা উড়ে ঘুমাই দেখো, কোনো জরুরত নাই। এমনি মানে যে আমাদের পাড়ায় জিদ্দি হয়ে ওখানে আসবোই, এই দৌড়াধুপা করবো, ওটা কিচ্ছু কিচ্ছু রাখা নাই। তোমাদের শরীরটার মানে ইয়া হবে, ভাবছো সর্দি কাশি জ্বর হয়ে যায় ঠান্ডায়, ওটা বড় ব্যাপার নয়, ঠান্ডা লাগাটা বড় ব্যাপার হচ্ছে। একবার যদি ঠান্ডা লাগে বাঁধ বমি শুরু হয়ে যায় তো বাস, ওইখানটায় একজনটা হয়েছিল আমার, ওইখানটায় তোমাদের কিসা খতম করে রেখে দিবে, মানে শরীরটার কোনো রিংটোনই রেখে দিবে না, ওইটা হচ্ছে বড় ব্যাপার। আর এখনও তো ধুঁড়ে বুঝতেই পারছো, এবারে ভিজিবিলিটিটা তো অনেকটাই ঠিক হচ্ছে, সূর্য টুর্য উঠে একটু টাকা খেলবো বাস, এখনের জন্য এতটাই। আর এক্সারসাইজ টেক্সারসাইজের ইহাগুলো দেখাতে পারছি না, কেননা ফোন ধরে ছিলাই নাই, কোথা করে রেখে দেবো, আর ট্রাইপড বলে কিছুই নেই। আর আমরা তিনজন চারজন এসেছি, তো ওটার মধ্যে সব সিনিয়র প্লেয়ারগুলা আলাদা ব্যাপার, তার জন্য কোনো দেখাতে পারছি না। ওই ক্রিকেট খেলাটা যদি দেখাতে পারি তো ওটা ফোনটাকে কেমন করে টেড়া ফেড়া রেখে দিই, কোনো দেখাবো। ওখানের জন্য বাই বাই।
এখনো দেখতে পাচ্ছ কেমন ফগ ফগ হয়ে আছে, মানে কুয়াশাময়। আর তাও খেল চলতে স্টার্ট হয়ে গেল, কি করবে, টাইম হয়ে গেছে 6:40, 6:40-এ বুঝতেই পারছো। তাও এখনো মানে কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। ঘর যেতে হবে জলদি করে, টুকটাক পেঁদা পেঁদি আজকে প্র্যাকটিস হবে, কেন অতটা ভিজিবিলিটিটা ভালো নাই কে। আর কিছু এইরকম অতটিও শরীরটা গরম হয়নি, বাট খুলতে হয়েছে, কেননা ও ব্যায়াম করার সময়টুকু অসুবিধা হয়ে যায় সোয়েটার পরে ব্যায়াম করা। আর তোমরা ভাবো যে গোটা দিনটা কী করে, গোটা দিনটা কিছুই করিনি, যাই এবারে খাবার দাবার খাই, একটু রেস্ট করি, কিছু কাজ করি। আর এখনও অনলাইন ক্লাস করিনি, ক্লাসটা করবো 2026 থেকে। 26-এ যদি দুনিয়া খতম নাই খেয়ে তাহলে 26 থেকে শুরু হবে, বুঝলে। আর অত কিছু কাজ করিনি, তারপরে কিছু কাজ টাজ করি, আর ঘুরে সে 2টা 3টার দিকে ক্রিকেট খেলতে আসি, ঘর যাই, খাবার দাবার খাই, রেস্ট নিই আর ঘুমাই দিই। এখন শুধু রেস্ট চলছে, যখন খাটালি হোক তখন একদম খাটালি হোক, বাস। এখন বাস কিছু কিছু ভিজিবিলিটিটা লাগা তোমরা ফুর্তি করো, বুঝছো। ধুন্দলা ধুন্দলা দেখাচ্ছে, অতটিও মানে না খারাপ আর না ভালো, তবে কুয়াশা দমক দিচ্ছে, বুঝলে, কোনো ব্যাপারই নেই। মুখটা দেখে বুঝতে পারছো যে এখন চলে এসেছি কোটশিলা কলেজ। আর এটা হচ্ছে কোটশিলা কলেজ, এতটুকু শেষ। এখানে নীলাঞ্জন মাহাতো পড়ে, তো ও এখন বাইরে আছে, কোনো ব্যাপার নেই। আমি আর ফর্ম ফিল আপ করে দিতে এসেছিলি, ডাইরেক্ট আসবো পরীক্ষায়। চলো, বাই বাই। এখন টাইম হয় প্রায় 9:40-এর নাগাদ, ওই রকমই সামথিং কিছু বটে। ছাড়ো, ওটা ছাড়ো। আর ব্যাপারটা হচ্ছে যে এখন যে কি বলবো, একটা লেভেল থাকে, ওই লেভেলটা অতিক্রম করে ফেলেছে, মানে এই ঠান্ডাটায়, মানে একদম সুরসুরে হাওয়া দিচ্ছে আর চারিদিকে কুয়াশাময় করে রেখে দিয়েছে, বুঝতেই পারছো। এই ভাই, ফোনটা একটু অন্যরকম দেখা যায়, ওটা বলতে পারছি না, কিন্তু এমন করে রেখেছে না, আর এমন হাওয়াটা আসছে, কি বলবো তোমাদেরকে, অসাধারণ। আর এদিকে এটা হচ্ছে, ওইদিকে আছে ফরেস্ট মোড়, আর এদিকে আছে জয়পুর। তো ভিডিওটা এখানেই, টাটা, বাই বাই, চলো যাও।